Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে কি বলো, আজকে চতুর্থী, আজকে হচ্ছে চতুর্থী। তো যাই হোক, কি চতুর্থী কি পঞ্চমী সপ্তমী, আজকে পঞ্চমী, কাল ষষ্ঠী, ও চতুর্থী কাল ছিল।
না না না, আজকে পঞ্চমী। কাল ষষ্ঠী, কাল রবিবার ষষ্ঠী। এই তো বাবু, তোমার ছোট্ট বাবু বলছে,
আর বোঝা মুশকিল হয়েছে, কি বলবে, বাইরে যা বৃষ্টি পড়েছে না কাল সকালে আর বিকেলে।
ছোট্ট বাবু বলছে।
তবে একটা ভালো কথা কি বলতো, সকাল থেকে একটু রোদ দিচ্ছে। মুনু যত পেরেছে কাপড় সব কালকের কাঁচা মেলে দিয়ে এসছে, আর যেগুলো বাসি ছিল সেগুলো কেচে দিয়েছে। সকাল সকালও প্রচুর একটা কাজের কাজ করে ফেলেছে, আর আমি বাচ্চাদেরকে নিয়ে শুয়েছিলাম। তো এবার যেটা হচ্ছে, এই দেখো আমাদের বাচ্চা। মা গুড মর্নিং বলে যাও একটু।
বলো বলো জয় বজরংবলী, ওম সাইরাম, গুড মর্নিং।
গুড মর্নিং। সবাই বলছে,
বলো বলো তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের যাতে পঞ্চমী খুব ভালো কাটুক। আর ফ্ল্যাঙ্কি দিত ওকে, ওকে যাও ফ্ল্যাঙ্কি
ও মা শুনো, সবাই বলছে কাছে পেলে চোখকে দিতাম।
চুকি চুকি চুকি।
কি মিথ্যি, কি মিথ্যি। তাহলে আমরা চটকায় ভিডিও অন করে, ও সত্যি খুব কিউট হয়েছে ফ্রেন্ডস, মানে একেবারে কিউটের ডাব্বা।
আর দুষ্টুটা মিউটটা বল, মিউ কিউট হয়েছে কিন্তু মিউটটা হয়নি।
যাই হোক, একটা কমেন্ট আমি পেয়েছিলাম কালকে, কি বুনু কি আমার সত্যিকারের বোন? হ্যাঁ হ্যাঁ, আমরা একদম,
না না,
আমরা দুই বোন ফ্রেন্ডস, আমরা রিয়েল আর কি সিস্টার।
অ্যাকচুয়ালি মা প্রথমে বিয়ে হয়েছিল, তারপরে ওকে মানে ঘরে যে আমাদের কাজ করতো, তো ওর মেয়েও তো মাকে বলেছিল যে এমনি মানে আমরা রাখতে পারছি না, তখন মায়ের নতুন নতুন বিয়ে, তখন মা বলে ঠিক আছে আমাদের দিয়ে দাও, তখন আমাদের ওকে দিয়ে দিয়েছিল। আর ও আসার ঠিক 4.5 বছর পর আমি আবার মায়ের ন্যাচারাল কনসিভ হই, নিয়ে আমি আবার হই।
শোনো গল্প, এবার মা আর আমি পাশাপাশি দাঁড়ালেই তোমরা বুঝে যাবে কতটা সত্যি আর মিথ্যা। একটু
আরে ওই বউটা যখন, কাজের বউটা যখন প্রেগনেন্ট ছিল তখন মাকেই দেখেছে সব।
মাকেই দে। তো ওই কমেন্টটা তো আমি
আমি যেমন আমার বরকে দেখেছি সবসময়, আর ওকে দেখেছি ভিডিও কল করতো, তোমার মেয়ে ওদের মতনই দেখতে হয়েছে।
সেই বাবুকে দেখে সবাই বলছে ছোট সোমা। তো যেটা হচ্ছে ফ্রেন্ডস, ওই কমেন্টটা আমি আর দেখতে পাচ্ছি না, ওটা যে আমি রিপ্লাই দেবো আমি খুঁজে পাচ্ছি না, তাই ভিডিওর প্রথমেই বলে দিলাম হ্যাঁ আমরা দুই বোন। তো এই দেখো আমি হাতে এখন টি টাইম বিস্কিট নিয়েছি। এখানে আসা মানে টি টাইম, ওই টপসের নানা রকম বিস্কিট দারুণ লাগে খেতে, তার সাথে হচ্ছে লাল চা সকাল সকাল। তো চলো সকালের শুরুটা তো বেশ বাবুর হাসি দিয়ে পুরো আনন্দ মজা দিয়ে হলো। এখন পুরোটা দিন যেমন যাচ্ছে যতটা পারবো শেয়ার করবো, সাথে থাকো। তো সকাল থেকে বেরাবো বেরাবো করে দুপুর হয়ে গেছে। এই দেখো ফ্রেন্ডস, স্নান টান করে এখন আমরা দুজন মিলে যাচ্ছি একটুখানি বাজার। কেন বলো তো, মেয়েদের সব ফুল স্লিভস নিয়ে এসেছি, আর এখানে না ভীষণ গরম। আমরা ভাবছিলাম যে বৃষ্টি টিষ্টি হচ্ছে চারিদিকে ঠান্ডা হবে, বৃষ্টি হওয়াতে ওয়েদারটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু না গরমই আছে। তো ওরকম ফুল স্লিভ সবসময় পরিয়ে রাখা সম্ভব না। তো পিঙ্কু মায়ের দুটো পেয়ার এনেছিলাম, তাও এখন যাচ্ছি আরও দুটো পেয়ার নেবো, আর চম্পক মায়েরও নেবো। এসে নিয়ে খাবার দাবার খাবো। চলো।
আর সকাল থেকে বেশ ভালো রোদ দিয়েছে জানো তো। পুজোর বাজার যেহেতু দুপুরবেলাতেও প্রচুর ভিড়, না তো দুপুরবেলায় বাজার বন্ধ হয়ে যায়, আবার খাওয়া দাওয়া করে মানে বিকেলে খোলে। অনেকদিন পর আবার দত্ত ব্রাদার্সের রোডে, তাই তো গো। কেনা হয়ে গেছে। এই যে দত্ত ব্রাদার্স ফ্রেন্ডস, আমার এখানে বাধা ধরা দোকান গেলে পরে জেঠু বলবে এসেছিস, আয় আয় আয়, কি নিবি বল। প্রচুর বড় আর কি, একই জায়গাতে সবকিছু পাওয়া যায়। আমি ঘুরে ঘুরে বাজার করার মতো এনার্জি আর নেই ভাই, দুপুরের টাইম হয়ে গেছে। মা বাড়িতে মাছের ঝোল ভাত রান্না করেছে, গিয়ে নিয়ে পরে খাবো। তা চলো যাওয়ার সময় নিয়ে যাবো একটুখানি জলযোগের দই। দেখো ঠাকুরকে সাজানো হচ্ছে, মণ্ডপে বসে গিয়েছে, প্রতিটি মণ্ডপে এবার সাজানো হচ্ছে, কি ভালো লাগে না দেখতে। তা আমি নিলাম ফ্রেন্ড জলযোগ থেকে মিষ্টি দই। মা তোমার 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 তোমার, হ্যাঁ তোমার,
তোমার এগুলো,
ও বাহ, ও দেখ দেখ দেখ, ও বুঝতে পারছে ওর।
ও দিদিদের জামা দেখেছে তাই জন্য এখন ওরও জামা।
ও বাবা, এটা আবার কি প্লাজো?
হ্যাঁ তোমার এরকমই আছে এগুলো।
হ্যাঁ দেখো,
ও ও
এই দেখো,
এই দেখো,
বাবা, শীতকালে তো অনেক ড্রেস।
একটু মোটা মোটা কোয়ালিটির
এটা বড় হবে জান,
এটা বড়,
না, একটু বড় তো ইচ্ছে করে এনেছি না গো, চাপুরি
এটা চম্পক চিম্পুর নয় তো,
এটা অনেক বড় কিনেছিস দিদি।
না বুনো, আমি ভয়ে ভয়ে কিনছিলাম।
ভয়ে ভয়ে আবার কি, এটা তো অনেক বড়।
ফোল্ড করিয়ে দেবে।
ফোল্ড করে দিবি, অসুবিধার কিছু নেই।
আরে ওটা ফোল্ড করলে কি হবে, এটা তো হবে না।
না এটা এটা ঠিক আছে।
এটার ভেতরে বুনু, ওকে তুই শুধু এটা পরাবি কি ভেতরে কিছু একটা পরাবি, ও কমফোর্টেবল থাকবে। বাচ্চাদের এরকমই কিনতে হয়, আমি চম্পকের কিনে পরে ফেসেছিলাম।
এটা কি দুর্গাপুজোর সময় রাতে বেরোলে এটা পরতে পারবে,
হ্যাঁ, আর এটা আমি জানিস আনার দিন থেকে ভয়ে ভয়ে ছিলাম যে এটা
হ্যাঁ
এটা একদম ফিট হবে, এটা ওর একদম
হবে কি হবে না, এটা একদম ফিটিংস হবে।
তাহলে দেখো এটা,
এখনকার জন্য অ্যাকুরেট।
হ্যাঁ, আর এই দুটো এই শীতকালটাও গোটা পড়তে পারবে, ওই দুটো পুরো শীতকালও পড়তে পারবে না।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, দেখো,
কালকে যদি মা দুর্গা পুজোর সময়
এরা প্রতিদিনে বাড়ে।
বাহ বাহ,
আর তারপর জানো তো ফ্রেন্ডস, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, মেয়েরা যেন আরো বেশি তাড়াতাড়ি বাড়ে ছেলেদের তুলনায়।
এটা তোমার ড্রেস তো পড়বে।
এই মানে আজকে দেখলাম, কালকে মনে হচ্ছে জামাটা ছোট। আমার দুই মেয়ের ক্ষেত্রে।
হ্যাঁ দেখো, হ্যাঁ পড়বে, পড়বে, এগুলো পড়বে, পড়বে, পড়বে,
কইছে মা কইছে ও পড়বে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পড়বে। বাবু তুমি ওর সামনে খাচ্ছ এমনি এমনি করে তো।
আর এই যে দেখো, এটা আমি যদিও ব্লগে দেখিয়েছিলাম বুনুর জন্মদিনের জন্য, ওর জন্যই চুড়িদারের পিসটা আমি নিয়ে এসেছি, তোমরা দেখেছো মনে করো।
তুই বানিয়ে নে ওটা, তুইও বানা, ওর তুই বানা।
আমি এইটা পরেছি, বার করেছি তখন থেকে খচর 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 করছে,
হ্যাঁ দেখো, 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 দেখো,
ও মা, ও বাহ, কি সুন্দর দেখ।
নিজে সব ভালো ভালো বানিয়ে পড়ছি, আর আমাকে তুই কিছু দিলি না দিদি।
বাবা
এই দেখো, এই দেখো, এই দেখো, এই ড্রেসগুলো দেখে পরে ওকে কোলে রাখা কিছুতেই যাচ্ছে না। সকাল থেকে বিকেল হলো, আমার মামাম একটা গরুর দেখা পেল।
মা কেমন করছে? হাম্মা হাম্মো ও ডগি কাউ সব দেখতে বেরিয়েছে। আমরা এখন আমাদের বাড়ির সামনে দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি। দুর্গা ঠাকুর চলে এসছে মণ্ডপে। না মা কেমন করে বলো দুর্গা মা কি জয়। চলো, আমার মাম্মাম কিন্তু নতুন জামা পরেছে, ঠিক আছে? ওর এত জামা পরেছে অন্নপ্রাশনে, ওর গিফটগুলো খোলার সময় আর শেয়ার করা হয়নি। ও প্রচুর জামা পেয়েছে, সোনা রূপো টাকা সব পেয়েছে, কিন্তু জামা এত পেয়েছে যে পরে শেষ করতে পারবে না।
আর সব কটা ভালো।
সব ভালো। তাই বুনুকে বললাম ওর কিছু জামা কিছু বাচ্চাদেরকে দিয়ে দিবি, অত তো পরতে পারবে না, তো বড় হয়ে যাবে তার আগেই। এই দেখো,
এখনো লাইটিংটা দেয়নি।
এই দেখো, নমো নমো নমো,
নমক এমনি করে নমক নমক।
ওর মা নমো করাবে ওকে।
ও তোর কোলতেই করবে। নমো নমো।
আর দেখো ক্যামেরাতে
চাপু
কে কে মা কে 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 ডাকছে কে? চাপু চাপু চাপু। এটা দেখলি, এটা আমাকে আদর করলো। ও বাবা, ও বাবা,
এই চাপু চাপু,
মা জিজু, এই দেখো
চাপু, হাতটা দা, হাতটা দে, হাত।
নাও, চলো চলো বাবু, আমার মোবাইলটা নাও।
ওর মুখটা দেখো, মুখটা দেখো, ও ঠাকুর দেখতে যাচ্ছে।
হ্যাঁ দেখো, বাবা দেখি, চলো চলো, বাই করে দাও, বাই করে দাও।
বাই।
ফুচকাই হচ্ছে শুকনো পাপড়ি।
ফুচকা চাট, এই দেখো এখানকার না টেস্টটাই আলাদা থাকে। তো এখানে বাবা মেয়েরা খেতে গিয়ে পরে আমাদের জন্য নিয়ে এসেছে।
চাপু, এটা ভুল।
আমার সাথে করার আছে, সব ভালোবাসা দিদির সাথে করার আছে।
কি হয়েছে?
দিদির সাথে আমার সাথে পুরো দুপুর বদমাশি করলো, দিদির সাথে খেললো।
ও চাপু, এটা তো ভুল হয়ে গেল। চিম্পু দিদি কি বলছে? চিম্পু দিদি কি বলছে?
সোনামা, সোনামা কই?
চাপুর এবার পেয়ে গেছে ঘুম।
সোনামা কই?
রাখো তোমার না রাখবে না এবার। এই রাখো।
মামা মামা
বাবা দেখো কত সুন্দর।
এই কত সুন্দর বলে উঠে গেল আমার।
দিদির কাঁধে মাথা রেখে চাপু শুয়ে পড়ছে, আর চিম্পু দিদির কোলে ও মাঝে মাঝে বসছে না মা?
হ্যাঁ
যাও তুমি ওখানে যাও, দেখো তোমার কোলে বসবে, যাও ওখানে। চিম্পু খালি কোলে নিতে চাইছে, আর ও তো হ্যাঁ।
বাবা,
ও বাবা,
চাপু আমার কোলে
এত ভালোবাসা পেয়েছো দুটো দিদি থেকে।
বোনকে নিয়ে, চাপুকে নিয়ে এখন কাড়াকাড়ি চলছে।
হ্যাঁ
আচ্ছা আমি বসাচ্ছি, আমি বসাচ্ছি।
হ্যাঁ বসাচ্ছে মামা, বসাচ্ছে।
জি কে আয়না তো দেখো,
এসো দেখি দাও।
এসে নবরাত্রি রিল বানাবো যা বাবা।
আচ্ছা আমি
এই
এই যে, এই যে, এই যে চিম্পু দিদির কোলে একটু বসো। মা একটু চিম্পু দিদি, একটু চিম্পু দিদির কোলে বসো, দিদি রাগ করছে। আচ্ছা চিম্পু দিদির
রেগে যাচ্ছে আমার।
ও আসো আসো, তুমি দিদি হয়ে আসবে হ্যাঁ না?
হ্যাঁ দেখো, দেখছো, দেখো হাসছে আমার এসে।
ঝুম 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 তারি যাবে তারা।
আমার মোবাইল দেখো, দেখো,
হ্যাঁ, এবার গেল দিদির কোলে,
157 টাকা।
এটা আমার মোবাইল।
হ্যাঁ দিদির কোলে গেছে।
এবার খুশি।
চাপড়ু,
এবার খুশি, হ্যাপি হ্যাপি।
দেখো আমার মোবাইল। চাপড়ু, এটা আমার মোবাইল, আমার মোবাইলটা নিয়েছো তুমি।
চাপু
হ্যাঁ
চাপু, দেখো কি খুশি মা গো।
আরে বাবা
তা আমরা ঠাকুর দেখতে গিয়ে পরে সিঙ্গারা নিয়ে এসেছি। তো আজকে জল খাওয়া সিঙ্গারা, তার সাথে চা। সারাদিন আমার মা সকাল থেকে চুল বেঁধে যাচ্ছে, চুল বাঁধছে আর খুলছে, বাঁধছে আর খুলছে। অঝরে বৃষ্টি পড়ছে, অঝরে। কে জানে, আমি তো এখন ওয়েদার ফোরকাস্টে দেখলাম এরকমই বৃষ্টি আছে, পুজো এরকম ঘরে বসে বসেই কেটে যাবে আমাদের। মা খেতে দিয়ে দাও, ড্যাড খাইয়ে দেবে।
এই দেখো না,
আর এই যে আমার চিম্পু মা এখানে এসে রসগোল্লা খাচ্ছে।
বাবা না
ও চুমা, তোমার কি হলো? ওই দেখো মাথা রেখে দিল। এচো এচো,
উচি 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 উচি
ও রুটি দেখেছে, রুটি খাবে ও।
ও রুটি খাবো।
না ভালো করে।
আমার সোনা মা, আমার গুঙ্গু মা, আমার সোনা মা, আমার দুনু মা, এই দুনু দুনু, এই দুনু,
রাগ দেখ, ওর রাগ দেখানোর আছে, এমনি করতে থাকে ও।
আমার দুনু, আমার দুনু, এই দুনু,
মা কি করছে, কি করছে মা, কি করছে? কেঁদে দাও, কেঁদে দাও
এই দুনু, বুগু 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 বুগু, সোনা মা, সোনা মা, আমার দুনু,
মা, এদিকে দেখো, এদিকে। কি হচ্ছে? মাম্মাম কাকে দুনু বলছে?
আমার মাটা কই? আয় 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 দুনু, এই দুনু, এই দুনু, দুনু, আমার সোনা পাপা কই? আমার দুনু পাপা কই?
এবার রাগ আসছে।
আমার মা পাপা কই?
এখানে হয়েছে মাটার পনির, তার সাথে আছে ইয়াম্মি ডিমের ঝোল। তো এই হচ্ছে আজকে ডিনার ফ্রেন্ডস। আমি এখন আর মিষ্টি নিলাম না। আর এই তরকারিগুলো না দারুণ হয়েছে, আমার মায়ের রান্না যদিও খুব সুন্দর হয়। চলো খেয়ে নি।